কয়েকটা দিন ধরে, কয়েকটা মাস ধরে দেশের অবস্থা অনেক খারাপ ছিল। একটার পর একটা ঝামেলা, একটার পর একটা সমস্যা আছেই। তো যাই হোক, আমাদের দেশটা কিন্তু আমাদের হচ্ছে একটা ফ্যামিলির মতো, একটা ফ্যামিলি আমাদের দেশ, দেশের উপরে তো আর কোনো কিছুই নেই। সবার দেশ হচ্ছে সবার কাছে প্রিয়। তো আমরা সবসময় পড়েছি সবাই মিলে করি কাজ, হারে জিতি নাহি লাজ। তো এই কথাটা কিন্তু আসলে একদম সত্য, আর এটা হচ্ছে আমরা এখন বাস্তব প্রমাণ পাচ্ছি। বন্যায় এত মানুষ হচ্ছে ক্ষতিগ্রস্ত হয়েছে, আর আমরা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এত বেশি সাপোর্টিভ, এত বেশি, মানে এটা আসলে এর আগে কখনোই দেখা যায় নাই এরকমভাবে যে ভালোবাসা দেশের প্রতি কখনোই হচ্ছে বোঝা যায় নাই। এখন হচ্ছে সব কিছুই হচ্ছে ছাত্ররা এত কিছু করে হচ্ছে সব কিছুই মানুষের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল যে সবাই মিলে একসাথে হলে অনেক কিছুই করা সম্ভব। আর দেশের যে পরিস্থিতি, নেক্সটে যে আরও আমাদের দেশের জন্য আরও যে পদক্ষেপ আছে, সবাই মিলে কিন্তু একসাথেই সবগুলো কাজ করতে হবে। আর আমরা যারা হচ্ছে বাসায় আছি, যারা হচ্ছে মানে ওইখানে যে হচ্ছে কোনো কিছুই করতে পারছি না, তো এটা নিয়েও কারো মন খারাপ করার কোনো দরকার নেই। আমরা যারা বাসায় আছি, যারা যেতে পারছি না, তারা কিন্তু অবশ্যই দোয়া করব সবসময়। আর হচ্ছে আপনারা যারা যারা হচ্ছে ওইখানে যাচ্ছে, অনেকগুলো হচ্ছে সংস্থা আছে, ওইখানেও আমরা এই হেল্পগুলো করতে পারি। তো আমি যেহেতু যেতে পারি নাই কোথাও, আর ওরকম সাহায্যেরও কোনো সুযোগ পাই নাই, তো যতটুকু পেরেছি আমি আমার সাধ্য মতো দেওয়ার চেষ্টা করেছি। তো আমি আস-সুন্নাহ ফাউন্ডেশনে হচ্ছে কিছুটা হচ্ছে দিয়েছি। তো এই তো আপনি আপনার জায়গা থেকে হচ্ছে দেওয়ার চেষ্টা করবেন যতটুকু পসিবল হয়। অনেক আহামরি দিতে হবে আরেকজনেরটা দেখে ওরকমই কিছু না, আপনি সামর্থ্য অনুযায়ী আপনি যতটুকু পারেন ততটুকুই দিবেন। আর সব সময় হচ্ছে আল্লাহর কাছে দোয়া করতে হবে যেন আল্লাহ আমাদের এই দুর্যোগের থেকে আমাদের যেন সবসময় রক্ষা করে রাখেন, আর আমাদের দেশটা যেন সবসময় হচ্ছে এরকম ভালো থাকে। আমি তাসলিমা আপুর একটা ভিডিও দেখেছি, তো ওই ভিডিওতে আপুর কথাগুলো অনেক বেশি ভালো লেগেছে। আসলে আপু অনেকগুলো কথা বলেছে, প্রত্যেকটা কথাই অনেক বেশি ভালো লেগেছে আমার। তো সবচেয়ে বেশি ভালো লেগেছে যেটা, যে এই যে আপনারা খাবার পাঠাচ্ছেন, খাবার দিচ্ছেন, তো এগুলো আবার ভিডিও করছেন কেন? তো এই কথাটার একটা কারণ আমি বলি, যে আপু যেটা বলছে পুরো একদমই ওইটাই মানে সত্য কথা, যে আমরা এই যে ভিডিও করছি, আপনি একজনের ভিডিও দেখে আরেকজনের হচ্ছে উৎসাহিত হচ্ছে, উৎসাহ হয়ে হচ্ছে আবার আপনিও সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন, উপহার পাঠাচ্ছেন। তো এটা কিন্তু একজনেরটা আরেকজন দেখেই কিন্তু করে, মানে উৎসাহ হয়। তো এই জিনিসগুলো আপনারা যদি নেগেটিভ নেন তাহলে মানে এই জিনিসটা কীরকম? আসলে সবসময় পজিটিভ চিন্তা করেন, পজিটিভ জিনিস করার চিন্তা করেন, মানে কেন নেগেটিভিটি কেন ছড়াচ্ছেন? মানে আপনাদের আসলে এরকম পরিস্থিতিতে এরকম টাইপের কথাগুলো আসলেই আপনাদের সাজে না। তো যারাই এরকম টাইপের কথাগুলো বলছেন, আল্লাহ তাদের হেদায়েত করুক, আল্লাহ তাদের বোঝার ক্ষমতা দিক।